আমাদের কাছে জানতে চেয়েছেন আহমদ শফীর মৃত্যু পরবর্তী প্রভাব বাংলাদেশের ধর্মীয় রাজনৈতিক সংস্কৃতি সম্পর্কে বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করছেন, এই বিষয়ে আপনার কাছে কিছু জানতে চাই।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সুন্দর একটি বিষয় জানতে চেয়েছেন সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীদের ভিতর থেকে, আমাদের শুভাকাঙ্ক্ষীও বলা যায়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশ আমরা এমন একটি দেশে বাস করছি, বাংলাদেশকে এমন একটি রাষ্ট্র বলা যায় যে আমরা যারা মুসলিম দাবি করি বা যারা ইসলামিক স্কলার আছে বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে গিয়েছে। আমার বেশ কিছু নজরে এসেছে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকের মাধ্যমে বেশ কিছু আমি নিজেও জানতে পেরেছি। কোনো আলেম একটা পোস্ট দিচ্ছে যে আল্লামা শফি রাহিমাহুল্লাহকে উল্লেখ করে তুলনা করেছে যে একটা কুত্তা মারা গেল, নাউজুবিল্লাহ। আবার তার জানাজার খাটিয়া বহন করা নিয়ে বাংলাদেশের উল্লেখযোগ্য একজন শাইখুল হাদিসের সন্তান, তিনিও বাংলাদেশের প্রেক্ষাপটে বাতিলদের বিপক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর দিয়ে তিনি ভূমিকা রাখছেন ইসলাম বিরোধীদের বিপক্ষে ইসলামের জন্য। তিনিও একটা বাজে লেখা ফেসবুকের মাধ্যমে প্রচার করেছেন যে এটা রাজনৈতিক একটা চালের জন্য বা নির্দিষ্ট একটি দলকে লক্ষ্য করে, যেটা বাংলাদেশ জামায়াত ইসলামী তার শাহজাহান চৌধুরী সহ বেশ কয়েকজন ঊর্ধ্বতন যারা নেতৃবৃন্দ আছে, তারা যে আল্লামা শফি রাহিমাহুল্লাহর লাশ যে খাটিয়ার ওপর রেখেছে সেই খাটিয়ার এক পাশ তারা ধরেছে, এটা নিয়েও তিনি বলেছেন যে এটা হচ্ছে তারা রাজনীতির চাল চালার জন্য এখানে এসেছে ইত্যাদি ইত্যাদি বাজে কথা বলেছেন। আবার অনেকেই এই আল্লামা শফি রহিমাহুল্লাহ মারা যাওয়ার কারণে অনেকেই আনন্দ করছে, অনেকেই রাজনীতির মাঠ, যারা রাজনীতিবিদ তারা এটা নিয়েও রাজনীতি করার চেষ্টা করছে ইত্যাদি ইত্যাদি। তো আসলে মৃত্যু ব্যক্তিকে নিয়ে এইভাবে বাজে কমেন্ট, বাজে মন্তব্য করাটা ইসলাম আমাদের শিক্ষা দেয় না। যদিও আল্লামা শফি রাহিমাহুল্লাহ আল আশআরি আল মাতুরিদি আকীদায় বিশ্বাসী ছিলেন, তার বিভিন্ন বক্তব্য থেকে আমরা জানতে পারি। তবে তিনি আলেম তৈরির কারিগর ছিলেন, ইসলামের জন্য বিশাল খেদমত করে গেছেন সারা জীবনব্যাপী। তিনি যে মাদ্রাসার দায়িত্বে ছিলেন হাটহাজারী মাদ্রাসার দায়িত্ব পালন করে এসেছেন দীর্ঘদিন ধরে। মানুষের মধ্যে দুই রকম থাকতেই পারে, ভালো সাইড, খারাপ সাইড। তবে খারাপটাকে আমরা সাইলেন্ট রেখে তার বিশাল এই জিন্দেগিতে বিশালভাবে তিনি যে বিরাটভাবে ইসলামের খেদমত করে গিয়েছেন, এটাকে আমাদের মূল্যায়ন করা উচিত। দ্বিতীয়, বাংলাদেশের এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল যেখানে নাস্তিক, মুরতাদ, বিধর্মী এবং বিদেশি শক্তি সহ বাংলাদেশের উপরে এমনভাবে তাদের কৃষ্টি কালচার চাপিয়ে দিতে চেয়েছিল, সেই সময় তিনি কিন্তু একটি একটি কঠিন ভূমিকা রেখেছিলেন, তৈরি করেছিলেন হেফাজত ইসলাম বাংলাদেশ নামক একটি সংগঠন তৈরি করে তাদের বিরুদ্ধে বিশাল একটি আন্দোলন করার প্রয়াস পেয়েছিলেন। সব কিছু জাস্টিফাই করে আমরা এটাই বলতে পারি যে তিনি মারা গিয়েছেন, তার জন্য আমরা দোয়া করব, আল্লাহ মাগফির লাহু ওয়ারহামহু, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, আল্লাহ তুমি তার উপরে রহমত করো, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। এই দোয়া আমরা করব। এছাড়া যদি আমরা তাকে নিয়ে রাজনীতি করি, বাজে কমান্ড করি, বাজে কিছু করি, তাহলে এটা আমাদেরকে রাসূলের ওই হাদিসটা স্মরণ রাখতে হবে, আমার দ্বারা যদি কোনো মানুষকে আমি হেয় প্রতিপন্ন করি, আমার দ্বারা কোনো মানুষের যদি মান সম্মান ইজ্জত লুণ্ঠিত হয়, তাহলে এটা আমাদের জেনে রাখতে হবে, আমার দ্বারা অন্য একজন লজ্জিত, বেইজ্জতি, লাঞ্ছিত হলে যেই জায়গা থেকে আমি তাকে লাঞ্ছিত করলাম, ওই জায়গা থেকে আরো ভালো জায়গায় দুনিয়াতে আল্লাহ আমাকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করেই ছাড়বে। সুতরাং আসুন আমরা সকলেই ভাই ভাই হয়ে যাই। আমাদের মধ্যে ছোটোখাটো ভুল ত্রুটি মতপার্থক্য থাকতেই পারে, তাই বলে আমরা কাদা ছোড়াছুড়ি করব না, একে অপরের দিকে হিংসাত্মক কোনো কথা, কোনো কমান্ড করব না। ইসলাম এটাই আমাদের শিক্ষা দেয়। আল্লাহ আমাদেরকে আমাদের ভুল ত্রুটিগুলা ইসলাহ করে একই কাতারে আসার তৌফিক দান করুন, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।